মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তৎপর হয় পিএইচ দপ্তর। পানীয় জলের বেআইনি লাইন কাটার কাজ শুরু করে পিএইচ দপ্তর।
হ্যাঁ, এই সরু পাইপটা কো?
ঠিক তেমনই মহেশতলা পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের জল অপচয় রুখতে কাউন্সিল তৎপরতা। 34 নম্বর ওয়ার্ডের রাস্তায় যে সমস্ত স্ট্রিট কল রয়েছে, বেশ কিছু জায়গায় সেই সমস্ত কল থেকে জল অপচয় হচ্ছিল। সাংসদের উদ্যোগে প্রত্যেক বাড়ি বাড়ি জলের লাইন দিয়ে দেওয়া হয়েছে। রাস্তার কলগুলি কেউ আর ব্যবহার করছিল না। এর পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে জল অপচয় হচ্ছিল। সেই কারণেই রাস্তার কলগুলিকে বন্ধ করা হলো কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে।
বন্ধ করে যাচ্ছে।
কাউন্সিলর গোপাল সাহা কী বলছেন শুনুন।
আপনারা জানেন 25শে ফেব্রুয়ারি আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি এই জল প্রকল্প, আকরা জল প্রকল্প উদ্বোধন করে। আমাদের মহেশতলায় খুব জলকষ্ট ছিল, কিন্তু জল প্রকল্প উদ্বোধন করার পরে আপনারা দেখেছেন যে জলের স্পিড, যে জলের গতি, ঠিক আছে, যে বেড়েছে। এছাড়াও আমাদের সাংসদ যে উদ্যোগ নিয়েছে যে প্রত্যেক মানুষের বাড়িতে কল পৌঁছে দিতে হবে। আমরা মহেশতলার বিভিন্ন ওয়ার্ড এখন প্রায় 100% হয়ে গেছে, কিছু ওয়ার্ড বাকি আছে, সেগুলোও আগামী দিন সম্পূর্ণ সবার বাড়িতে জল পৌঁছে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে যে স্ট্রিট কলগুলো লাগানো ছিল, মানে পোস্টগুলো লাগানো ছিল, সেই পোস্টগুলোতে সাধারণত যারা মুখগুলো অনেক জায়গায় ভেঙে গেছিলো, অনেক জায়গায় লোক খুলে নিয়ে চলে যায়, ঠিক আছে। তো জলের গতি এতটাই যে জল আপনারা দেখতে পাচ্ছিলেন যে জলটা কত দূর পর্যন্ত যাচ্ছে। তো আমাদের সাংসদ নির্দেশ দিয়েছেন যে কোনো জায়গায় যেন জল না নষ্ট হয় এবং তার জন্য জানি আমরা এখন মানে খুব ভালোভাবে জানি সে জায়গাটা দেখাশোনা করি, যাতে জলটা কোনোভাবেই জানি নষ্ট না হয়। তার জন্য আমরা যে কলগুলো ছিল, যে কলগুলো মানুষ আর ব্যবহার করছেন না, সেই কলগুলোকে আমরা বন্ধ করে দিচ্ছি, মানে যাতে জলটা অপচয় নষ্ট হয়।
কতগুলি কল?
আমাদের ওয়ার্ডে এখনও পর্যন্ত আমরা 60-65টা মনে হয় করেছি, ঠিক আছে। আর বাকি ওয়ার্ডেও সব করা হচ্ছে, বাকি ওয়ার্ডেও সব করা হচ্ছে, যাতে একটুখানিও জল যাতে আমাদের নষ্ট না হয়, তার জন্য কিন্তু আমাদের সাংসদ সবাইকে নির্দেশ দিচ্ছে।
সাধারণ মানুষ কি বলছেন শুনুন।
উনি কাটা হলে জল অপচয় রুখতে কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ আমাদের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল সাহা দাদার পক্ষ থেকে। কারণ আমাদের ওয়ার্ডে, আমাদের বাড়িতে প্রায় সমস্ত বাড়িতেই কল চলে এসছে, সকলের বাড়িতেই পানীয় জল পরিষেবা পাওয়া যাচ্ছে। ফলে রাস্তার সামনে যে সমস্ত কলগুলি ছিল সেই সমস্ত কলগুলি থেকে জল অপচয় হতো, আর সেই জল অপচয় রুখতে আমাদের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল সাহা যে উদ্যোগ নিয়েছে, ওনাকে অনেক সাধুবাদ জানাই যে এই সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম শেখ রাজু।
হ্যাঁ।
এই যে রাস্তার ধারে জলে তো অপচয় হচ্ছিল, যে কলগুলো।
হ্যাঁ, একদম অপচয় হচ্ছে, যা ইচ্ছা তাই করছে যাদের কাছে কাছে বাড়ি।
আচ্ছা, আজকের যে দেখো বন্ধ করে দেওয়া হলো, কি বলবেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে। কথা আমরা বললে ঝগড়া, আমাদের পুকুর অপচয় হচ্ছে।
আচ্ছা,
এটা মানে কেউ নেয় না, এমনি পড়ে থাকে, যার জন্য বাড়ির জল তো তাড়াতাড়ি চলে যায়, যার জন্য এখানটা একটুখানি, এখানে ঢালটা জলটা থাকে বলে একটু ব্যবহার করা যায়।
জল তো অপচয় হয়।
জল অপচয় হয় কিছুটা কিছুটা।
আজকে দেখা গেল আপনাদের এই এলাকায় তো জল রাস্তার ধারে কলগুলিকে বন্ধ করা হলো, কি বলবেন?
হ্যাঁ, বন্ধ করেছে ভালো তো, মানে সবার বাড়িতে যখন কল ঢুকে গেছে, বেকার রাস্তার কল রেখে লাভটাই বা কী হবে? অনেক জায়গা দেখা যাচ্ছে কল ভেঙে পড়ে আছে, জল অপচয় হচ্ছে।
সেই জলটাকে রোকার জন্যই।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম স্বপন খাটা।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে হেতালখালি মণ্ডলপাড়া।
মহেশতলা থেকে শেখ মনি রিপোর্ট, দুয়ারে সংবাদ।